বলছি, আপনারা জানেন যে ভারতীয় সীমান্তে বেশ কিছুদিন ধরে যে উত্তেজনা এবং ভারতীয় মিডিয়ার যে প্রোপাগান্ডা এবং মিথ্যাচার, সেটার বিরুদ্ধে আমাদের আজকে সাংবাদিক সম্মেলন এবং সীমান্তের যে জনগোষ্ঠী আছে এবং বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষায় তাদের কি করণীয়, সেই জন্য আমরা খুব দ্রুত সময়ের ভিতরে আমাদের ছাত্রের প্রতিনিধি টিম সীমান্ত অঞ্চলগুলোকে পাঠাবো। ভারতের যে আগ্রাসন তা আমরা একাত্তর সাল পরবর্তীতে এখন পর্যন্ত ভারত জারি রেখেছে, যেখানে প্রতিবেশীর সাথে প্রতিবেশী রাষ্ট্রের সম্পর্ক হয় বন্ধুত্বের, সেখানে ভারত নামে একটি রাষ্ট্র তাদের দিল্লির পররাষ্ট্রনীতি শুধুই একজন একজন স্বৈর শাসকের সাথে বন্ধুত্ব করেছিল এবং একটি ফ্যাসিস্ট সরকারের সাথে তারা এই বন্ধুত্ব জারি রেখেছিল। জুলাই আগস্টের যে গণ অভ্যুত্থান, পিলখানা হত্যা, সীমান্তে বাংলাদেশের মানুষকে নির্বিচারে যে গণহত্যা, সেই হত্যার জন্য পুরোপুরি আমরা ভারতকে দায়ী করছি। আমাদের ভুলে গেলে চলবে না, বিগত সময়ে ভারতের সাথে আওয়ামী লীগ যে চুক্তিগুলো করেছিল সেগুলো ছিল দেশ বিরোধী এবং জনতার স্বার্থের বাইরে। এই বিষয়গুলো সীমান্তের মানুষ সঠিকভাবে জানে না বলেই আমি মনে করি, কারণ সেভাবে তাদের কখনোই উদ্বুদ্ধ করা হয়নি। সার্বভৌমত্ব আন্দোলন থেকে আমরা চাইছি সেই মানুষগুলোকে সচেতন করতে, দেশপ্রেমে উদ্বুদ্ধ করতে এবং বাংলাদেশের স্বার্থে সীমান্ত জনগোষ্ঠীর কি করণীয় এবং তাদের যে পাওনা সেই হিসাবগুলো তাদের হিসাবগুলো দিতে এবং তাদের সচেতন করতে। বাংলাদেশের যে রাজনৈতিক দলগুলো আছে তাদের সবাইকে আমি আহ্বান করব, দেশের এই সংকটকালীন সময়ে সীমান্তে কাঁটাতারের বেড়া দেওয়ার ইস্যু করে এবং নানান ইস্যু নিয়ে বর্তমান সরকারকে একটি জঙ্গি বা ধর্মবিদ্বেষী সরকার হিসেবে ভারতের মিডিয়া সেখানে প্রচার করছে। এই বিষয়ে বাংলাদেশ সরকারকে অবশ্যই সচেতন হতে হবে, সেই অনুযায়ী কাজ করতে হবে। আমাদের ছাত্র প্রতিনিধি আছে এবং আমাদের যে সেন্ট্রাল প্রতিনিধি আছে তাদের সমন্বয়ে আমরা কয়েকটি টিমে ভাগ করে সীমান্তে পাঠাবো এবং সেখানে মানুষকে সচেতন করতে করার জন্য তারা কাজ করবে। আমরা সরকারের কাছে আহ্বান করতে চাই এবং তাদের পরামর্শ দিতে চাই, অতি দ্রুত বাংলাদেশের যে জনগোষ্ঠী আছে আঠারো থেকে চল্লিশের ভিতরে, তাদের অবশ্যই সামরিক ট্রেনিং দিতে হবে, সেটা তিন মাস হোক ছয় মাস হোক। কারণ বাংলাদেশের চারপাশে যে বৃহৎ ভারত নামে একটি রাষ্ট্র আছে, সেই রাষ্ট্র বাংলাদেশের বন্ধু রাষ্ট্র হিসেবে নিজেকে প্রমাণ করতে পারেনি। যেহেতু তারা প্রমাণ করতে পারেনি, সে জায়গায় থেকে আমরা সংশয় প্রকাশ করতেছি যে বিগত দিনে যে হাজার হাজার সীমান্ত হত্যা, এটা আসলে যুদ্ধের সামিল। তারা বাংলাদেশের উপরে দীর্ঘমেয়াদী একটা যুদ্ধ জারি রেখেছে। সেটা হতে পারে একাত্তরে বাংলাদেশকে দখল করতে না পারা, সেটা হতে পারে দুই হাজার একে সীমান্তে যে যুদ্ধে বাংলাদেশের কাছে ওরা হেরে গিয়েছিল, সেই সেটার প্রতিশোধ। তার প্রেক্ষিতে বাংলাদেশের মানুষ মনে করে যে বিডিআর বিদ্রোহ নামে যে বিডিআর হত্যাকাণ্ড, এটাও এটার সাথে জড়িত। আমরা সার্বিক দিকগুলো লক্ষ্য করে এবং পর্যালোচনা করে বুঝতে পারি যে ভারত বাংলাদেশের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখেনি, তারা এটাকে শোষণ এবং নিপীড়নের একটা পথ হিসেবেই বেছে নিয়েছে এবং ভবিষ্যতে বাংলাদেশ ভারতের দ্বারা আক্রমণের শিকার হবে, সরাসরি হতেও পারে। এই মুহূর্তে আমাদের সামনে কথা বলবে আমাদের ছাত্রের প্রতিনিধি লিঠু।
আসসালামু আলাইকুম, আমি আল মুজাহিদ লিঠু। আমি একজন মনে প্রাণে বাংলাদেশি। আপনারা জানেন আমরা এখানে একত্রিত হয়েছি আমাদের প্রতিবেশী রাষ্ট্রের যে আগ্রাসন, যে যে তাবেদারি আচরণ, তার বিরুদ্ধে কথা বলার জন্য। আমরা জানি প্রতিবেশী রাষ্ট্র আমাদের চারপাশে যে সীমান্ত, এই সীমান্তে প্রতিনিয়ত যে হত্যা, যে আগ্রাসন চালাচ্ছে এবং তাদের যে হঠকারী হঠকারী আচরণ আমাদের সার্বভৌমত্ব এবং বাংলাদেশি মানুষের জীবন এবং তাদের তাদের দেশের যে দেশপ্রেম, তাতে অকুণ্ঠ সমর্থন থেকে বঞ্চিত হচ্ছে এবং তারা প্রতিনিয়ত সিদ্ধান্তহীনতায় ভুগছে যে সীমান্তে আমরা বাঁচতে পারবো কিনা। প্রতি মুহূর্ত তারা সংশয় থেকে যায়, তারা প্রতি মুহূর্ত প্রতিটি সেকেন্ড বিএসএফ এবং প্রতিবেশী রাষ্ট্র দ্বারা আক্রমণ হওয়ার ভয়ে থাকে, আশঙ্কায় থাকে সব সময়। আমরা এটা জানাতে চাই যে এমন চলতে থাকলে প্রতিটি গ্রাম আমাদের হবে দুর্ভেদ্য বাংকার এবং প্রতিটি মানুষ হবে, তরুণ হবে শত্রু নিধনকারী বাজ পাখি। আমরা আমাদের দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য একটি কণা, একটি বিন্দু ছাড়তে নারাজ। আমরা সেই জন্য সীমান্তে অবস্থান করতে চাই এবং সীমান্তের প্রত্যেকটি মানুষের মানুষের মধ্যে এই চেতনা ঢুকিয়ে দিতে চাই যে আমাদের দেশ, আমাদের বাংলাদেশ উনিশশো একাত্তরে তিরিশ লক্ষ শহীদের বিনিময়ে যে অর্জিত স্বাধীনতা, যে সার্বভৌমত্ব, তার যেন এক চুল পরিমাণ কেউ আগ্রাসন আগ্রাসনের বিরুদ্ধে নিতে না পারে।
আমরা এজন্য সবাই মিলে একত্রিত হয়েছি এবং আপনাদেরকে জানাতে চাই, আমাদের মেসেজ আপনাদের মাধ্যমে সারা দেশে দিতে চাই যে আমাদের যে সার্বভৌমত্ব চেতনা, দেশপ্রেম প্রত্যেকটা মানুষের অন্তরে, রক্তে, শিরায় শিরায় যেন ঢুকে যায়। প্রত্যেকটা সীমান্তে প্রত্যেকটা মানুষ যেন হয় শত্রু নিধনকারী বাজ পাখি। এক এরপর থেকে এর এরপর থেকে প্রতিবেশী রাষ্ট্র আমাদের দেশের সার্বভৌমত্বে এবং আমাদের চেতনায় যেন বিন্দু মাত্র ঝামেলা করতে না পারে। আপনারা আপনারা আমাদের সহায়তা করবেন। আমরা চাঁপাইনবাবগঞ্জ যাচ্ছি, সেই সাথে কুড়িগ্রামের দহগ্রামে আমরা আমাদের ছাত্ররা এবং আমরা উপস্থিত থাকবো। আমাদের সঙ্গে সঙ্গে থাকবেন। আপনাদেরকে এই আমন্ত্রণ দিয়ে শেষ করছি আমি আজ।
আসসালামু আলাইকুম, আমার নাম রায়হান আহমেদ হিমেল, আমি তেজগাঁও কলেজের একজন স্টুডেন্ট। আমরা আজ এখানে একত্রিত হয়েছি কট্টরবাদ একরোখা আগ্রাসন সীমান্তের অপতৎপরতা রুখে দেবার জন্য। আমরা সবাই জানি পাঁচই অগস্টের পর থেকে ভারত বিভিন্নভাবে আমাদের নিয়ে চক্রান্ত করছে, আমাদের সীমান্তে আগ্রাসন চালাচ্ছে, আমাদের লোকজনদের অত্যাচার করছে, বিএসএফ প্রতিনিয়ত আমাদের লোকজনদের হত্যা করছে। আমরা এগুলো দেখার পরও এখনো চুপ রয়েছি, এটা ঠিক নয়। আমরা সবাইকে বলতে চাই যে ভারতকে এগুলো বন্ধ করতে হবে। আমরা ভারতকে শত্রু হিসেবে চিনি না, আমরা তাদের প্রতিবেশী হিসেবে চিনি, বন্ধু হিসেবে জানি। কিন্তু তারা যদি আমাদেরকে শত্রু হিসেবে বাছাই করে নেয়, তাহলে আমরা তাদেরকে বুঝাবো যে আমরা শত্রু হিসেবে কতটা ভয়ঙ্কর হতে পারি। তারা সবসময় মনে করে বাংলাদেশ একটি দুর্বল দেশ, তাদের মাটি ওদের মাটি, ওরা ভাবে আমাদের দেশ ওদের দেশ, বাট আমাদের এক ইঞ্চি মাটি আমরা কাউকে ছাড় দিব না। আমাদের মাটিকে নিতে হলে আমাদের বিশ কোটি মানুষকে মেরে নিতে হবে। ওরা ভাবে আমাদের অ্যাক্টিভ সোলজার মাত্র দুই লক্ষ, but they wrong, we have a military power. এটা বিশ কোটির পাওয়ার, এটা দুই লক্ষর না। ওরা সবসময় দেখছে আমাদের দুর্বল হিসাবে, ওরা দুর্বল হিসাবে আমাদেরকে চিহ্নিত করছে, বাট আমাদেরকে এগুলার প্রতিহত করতে হবে। আমাদের সীমান্তে যে পরিমাণ আগ্রাসন চালাচ্ছে, এগুলাকে মিটানোর জন্য আমাদের এক হতে হবে। আমরা বিভিন্ন মতের বাঙালি, বাট আমরা আমাদের দেশের সাথে এক। আমরা সবাইকে বলতে চাই, আমরা এক এক এক, আমরা সবাই লড়বো একসাথে, দেশকে রক্ষা করবো একসাথে। আমাদের দেশের মাটির এক চুল কোনো দেশকে দিব না। তারা যতই আগ্রাসন চালানোর চেষ্টা করুক, তাদেরকে থামতে হবে। তারা যদি মনে করে যে আমরা দুর্বল, তাহলে আমাদের সেটার প্রতিবাদ জানিয়ে বলতে হবে আমরা দুর্বল নই, আমরা সাহসী, শক্তিশালী। আমাদের জুলাইয়ের আন্দোলন দেখে তাদের ভিতরে কাজ করছে যে এখন আওয়ামী লীগ দেশে নেই, সে কারণে তারা মনে করছে যে আমাদের আর কি এখন শত্রু হিসেবে চিহ্নিত করছে। আওয়ামী লীগকে তো তারা বন্ধু হিসেবে জানতো।
কিন্তু আমরাও তাদের বন্ধুই। আমরা বলি আপনারা আমাদের বন্ধু, কিন্তু আপনারা যদি আমাদের শত্রু হিসাবে চিহ্নিত করেন তাহলে সেটা মোটেও ভালো হবে না। আমরা যদি অ্যাটাক অ্যাটাকিং না আমরা, কিন্তু আমরা অনেকটাই শক্তিশালী। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সবাইকে। আপনারা জানেন যে ভারত সীমান্তে যে আগ্রাসী বিষয়টি বাংলাদেশের সাথে চালিয়ে যাচ্ছে এবং ভারতের কেন্দ্রীয় যে মিডিয়াগুলো থেকে শুরু করে বাংলাদেশের নামে প্রোপাগান্ডা চালিয়ে যাচ্ছে, তার বিপক্ষে আমরা ঢাকা থেকে আমাদের সীমান্তবর্তী যে জনশক্তি রয়ে যাচ্ছে তাদের সাথে একত্রতা পোষণ করে আমরা এই সীমান্ত উদ্দেশ্যে যাত্রা আজকে রাত থেকে শুরু করব এবং বাংলাদেশের সীমান্তে যেখানে বাংলাদেশের এক ইঞ্চি মাটির ওপরে ভারতের দৃষ্টি যাবে সেখানে আমরা সার্বভৌমত্ব আন্দোলন থেকে সেখানে উপস্থিত থাকব এবং স্থানীয় জনশক্তিকে সাথে নিয়ে আমরা তার প্রতিহত করব। আপনারা দেখতে পাইছেন যে সীমান্তে যে কাঁচি কুড়াল নিয়ে আমাদের বাঙালি যোদ্ধারা, বাঙালি ভাইয়েরা অপেক্ষা করতেছে আমাদের ঢাকার সাপোর্ট এবং সেনাবাহিনী থেকে শুরু করে অন্যান্য বাহিনীর সাপোর্টের জন্য। আমরা আমাদের সেনাবাহিনী সহ আমাদের বিডিআর এর সৈনিক যারা রয়ে গেছেন সবার দৃষ্টি আকর্ষণ করছি, সমগ্র বাংলাদেশ তাদের সাথে রয়ে যাচ্ছে, আছে, থাকবে। এবং আপনাদের আমরা আমাদের যারা বিদ্রোহী সৈনিকরা রয়ে গেছেন বিভিন্ন সময়ে আওয়ামী লীগের সময় সরকার থেকে এবং সেনাবাহিনী থেকে যারা বহিষ্কৃত হয়েছেন, আমরা তাদের দৃষ্টি আকর্ষণ করব। আমরা চাচ্ছি যে সীমান্তবর্তী যে জনশক্তি রয়ে যাচ্ছে তাদের আমরা সামগ্রিক প্রশিক্ষণ দিব, কারণ আমাদের দেশ কোনো বাহিনী এর নিরাপত্তা দিবে বিজিবি বা বিডিআর বা আনসার বা সেনাবাহিনী তা নয়। আঠারো কোটি বাঙালি এই প্রশিক্ষিত রয়ে গেছে। যেভাবে আমরা শেখ হাসিনাকে দেশ থেকে বিতাড়িত করতে পারছি, সেভাবে আমরা ভারতের কাছ থেকে পাঁচ কিলোমিটার জায়গা আমরা কিন্তু এর মধ্যে উদ্ধার করতে পারছি। ভারতের মধ্যে আমাদের যে রকম সীমান্তে যে জায়গাগুলো রয়ে যাচ্ছে, আমরা আশা করতে পারছি যে বাংলাদেশের যে বর্ডার গার্ড রয়ে গেছে এবং জনসংখ্যা যারা রয়ে গেছে আছেন সীমান্তে, তারা আমরা সেই ভূমি উদ্ধার করব এবং সমগ্র বাংলাদেশকে একত্রিত হয়ে একটি প্যারামিলিটারি বাহিনী হিসাবে ভবিষ্যতে আমাদের ভূখণ্ড রক্ষার জন্য তৈরি থাকার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।
আমরা আমাদের সাংবাদিক সম্মেলন শেষ ঘোষণা করছি।